শীতকালীন সবজি, তার মধ্যে হচ্ছে লাউ। লাউটা যেন শীতকালে একটু বেশি মজা লাগে, সব সময় থাকে লাউটা। তারপরে শীতকালে আমার অনেক বেশি ভালো লাগে খেতে সবজি খিচুড়ি লাউ মাংস দিয়ে বা মাছ দিয়ে। এই যে এখানে আমি একটা মাঝারি সাইজের কচি লাউ নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে আমি এক বাটি মসুর ডাল। আসসালামু আলাইকুম, শাহিদা ভিলেজ ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। এখানে আমি নিয়েছি তিনটা পেঁয়াজ কুচি করে, দুইটা কাঁচামরিচ আর একটা টমেটো নিয়েছি। আর রসুনটা বেটে নিব, একটা রসুন আর এক টুকরো আদা। আর এদিকে আমি লাউটা কেটে নিয়েছি, এরকম করে কিউব করে কেটে নিয়েছি। আর এখন আমি আদা রসুনটা পাটায় বেটে নিব। আর বাটা হয়ে গেলে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আগে থেকে পানিটা গরম করে রাখছি। আমি এই গরম পানিটা দিয়েই রান্নাটা করব। ঠান্ডা পানি দিলে কোনো সমস্যা নাই, তবে আমার কাছে ভালো লাগে গরম পানিটা দিতে, তাই আমি রান্না করছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা বাদামি কালার করে ভেজে নিব। বাদামি কালার হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটাটা। আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবা, কারণ সবাই ভিডিও তো দেখো, ফুল ওয়াচ করো না আর লাইক দাও না। আর এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সব কিছু হাফ চামচ করে দিয়ে দিয়েছি। আর লবণটা আমি এখন ব্যবহার করব না, এটা পরে ব্যবহার করব, কারণ আমি লাউয়ের মধ্যে লবণটা একটু লাস্টে ব্যবহার করি যদি ডাল দিয়ে রান্না করি। আর এখানে আমি গরম পানি দিয়ে দিলাম অল্প একটু, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি এক বাটি ডাল ধুয়ে রেখেছি, ডালটা দিয়ে দিব। আর ডালটা আপনারা চাইলে কিছুক্ষণ আগে থেকে ধুয়ে রেখে দিতে পারেন, আমি সাথে সাথেই ধুয়ে রান্না করে নিচ্ছি, এজন্য একটু বেশি কষাবো। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে ডালটা, ভালো করে মিশিয়ে। আর ডালটা যত বেশি তেল মশলার সাথে ভাজা হয় ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতে কিন্তু ভালো হয়, আর একটা ভাজা ভাজা ফ্লেভার আসে। এখন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই জন্য কষানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম এক বাটি গরম পানি। এই পানিটা দিয়ে ডালটা সিদ্ধ হবে এবং কষানো হবে। ভালো করে মিশিয়ে আমি ঢেকে দিব কিছুক্ষণের জন্য। যখন ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে, 80%ই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন এখানে আমি দিয়ে দিব ধুয়ে রাখা লাউগুলো। আর এখন পানি ব্যবহার করছি না, কারণ লাউয়ে অলরেডি ধুয়ে রেখেছি, ওখান থেকে পানি ওঠে, সবাই জানো এটা। আর এটা এভাবে মাখিয়ে নিচ্ছি ডালের সাথে লাউটা।
ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে এই লাউটা আমি ঢেকে রাখবো, আর তখনই পানিটা উঠবে। এই যে ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এই যে কত পানি উঠেছে, এই পানিটা দিয়েই ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ডালটা যতটুকু সিদ্ধ হওয়া বাকি আছে ওইটুকু সিদ্ধ হয়ে যাবে, লাউটাও সিদ্ধ হয়ে যাবে। আবারও নেড়ে চেড়ে আমি ঢেকে দিব। কিছুক্ষণ পর আমি এখানে লবণ দিয়ে দিয়েছি ঢাকনাটা উঠিয়ে। এই পর্যায়ে লবণ দিলে আমার কাছে খুবই ভালো লাগে, লাউ এবং ডালের স্বাদটা ভালো লাগে আর কি। কারো মনে চাইলে প্রথম অবস্থায় দিতে পারো, আমার এরকম ভালো লাগে তাই তোমাদের সাথে এরকমটাই শেয়ার করছি। তারপর এখানে আমি পরিমাণ মতো 2 বাটি পানি দিয়ে দিয়েছি। এটাও গরম পানি, আমি তখন যে করে রেখেছিলাম। যখনই ফুটে এসেছে তখন এখানে একটা টমেটো আমি টুকরো টুকরো করে কেটে রেখেছি, সেই টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোটা না চাইলে নাও দিতে পারো, আমার কাছে ভালো লাগে, কালার সুন্দর আসে আর স্বাদটা একটু অন্যরকম হয়, তার জন্য আমি দিয়ে দিয়েছি। এখন টমেটোটা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি আর টমেটোটা দেখো সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি 2টা কাঁচামরিচ ভেঙে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। আর ভাতের সাথে একটু ভেঙে ভেঙে খেতে অসম্ভব ভালো লাগে, তাই আমি এরকম ভেঙে দিয়ে দিয়েছি। তারপর ঢেকে দিব, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি আর একদম মাখো মাখো হয়ে যাবে ঝোলটা, তখন আমি উঠিয়ে নিব। আর তোমাদের কাছে অনুরোধ, তোমাদের যদি এই লাউয়ের রেসিপিটা ভালো লাগে, একটু হলেও ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা আর সাবস্ক্রাইব করে রাখবা। এতে করে আমি কোনো ভিডিও দিলে তোমাদের কাছে চলে যাবে। আর এখন আমি জিরা গুঁড়া দিয়ে দিয়েছি 1 চামচ, তারপর ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব, কারণ ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে গেলে খুবই সুন্দর ফ্লেভার আসে আর ধনিয়া পাতাটা লাউয়ের সাথে অসম্ভব যায়। আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। এখন আমি এটাকে উঠিয়ে নিব। একদম মাখো মাখো হয়ে গেছে। এই যে দেখো কালারটা কত সুন্দর। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবা। আর ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার জন্য সবাই দোয়া করবা, তোমাদের জন্য সবার জন্য আমার মন থেকে দোয়া রইল। সবাই অনেক বেশি ভালো থাইকো, সুস্থ থাইকো, আর এভাবে আমার পাশে থাকবা, সুন্দর সুন্দর কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।